এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ এবং সুপার বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট। এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কিন্তু বলবো যে এক্স্যাক্টলি তুফান কবে মুক্তি পাচ্ছে এবং আমাদের এপার বাংলা এবং বাংলাদেশে একসঙ্গে মুক্তি পাচ্ছে কিনা। সো ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি কিন্তু দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এইটুকুই কিন্তু প্লিজ একটুখানি সাপোর্ট করে দিও এবং তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানিও। তো এখন বিষয়টা হচ্ছে তুফানকে নিয়ে হাইপ মারাত্মক লেভেলে কিন্তু রয়েছে এবং তুফানের টিজার ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু রেসপন্স পেয়েছে। তো এই সিনেমাতে একটি খুবই গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, গুরুত্বপূর্ণ চরিত্র কিন্তু প্লে করছেন রাজ বাসু এবং তিনি আজকে তার অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে কিন্তু একটা ভিডিও মোটামুটি পোস্ট করেছেন এবং সেই ভিডিওতে তুফানের শুটিং সংক্রান্ত তিনি কিন্তু অনেক গল্প কিন্তু করেছেন যে কত হাই টেম্পারেচারে, কত 42 থেকে 45 ডিগ্রি টেম্পারেচারে তুফানের পুরো টিম পুরো শুটিংটাকে কমপ্লিট করেছে এবং এখনও কিন্তু রীতিমতো শুটিং চলছে। তো সেই জায়গা থেকে তিনি একদম ভিডিওর শেষে কিন্তু একটা ডেট রিভিল করেন, যে ডেটটা হচ্ছে 17th of June। 17th of June কিন্তু তুফান মুক্তি পাচ্ছে একসঙ্গে বাংলাদেশে এবং আমাদের এপার বাংলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গে, এমনটাই কিন্তু তিনি বলেছেন। এবারে এটা যখন তিনি বলছেন, যখন তার মতো একজন অভিনেতা যিনি এই ছবিতে অভিনয় করছেন তিনি যখন এক্স্যাক্টলি বলছেন, তাহলে এটা কিন্তু অবশ্যই একটা সত্যি হবে। এবারে অবশ্যই এর পরবর্তীকালে কোনো রকম পোস্টার আসবে বা এটার যখন গান রিলিজ করা হবে বা এটার যখন কোনো ট্রেলার আসবে, তখন আমরা কিন্তু আরও ভালো করে এটাকে নিয়ে কিন্তু কথাবার্তা বলতে পারবো। তখন ওই সমস্ত গান ট্রেলারে এর মধ্যে অবশ্যই কিন্তু রিলিজ ডেট অবশ্যই কিন্তু লেখা থাকবে। এবারে এই রিলিজ ডেট নিয়ে না অনেকের মধ্যে একটা কনফিউশন ছিল, তুফানের মধ্যে এক্স্যাক্টলি ভিলেন কে থাকছে সেই সম্বন্ধে কিনা অনেকের মধ্যে ডাউট ছিল। সেই ডাউটটা পুরোপুরি না ক্লিয়ার করলেও রাজ বাসু কিন্তু মোটামুটি খানিকটা হিন্টস দিয়েছেন। তো তোমরা কিন্তু অবশ্যই সেই পার্টিকুলার ভিডিওটা দেখতে পারো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। বাট এক্স্যাক্টলি তুফান কিন্তু মুক্তি পাচ্ছে 17th of June একই সঙ্গে একত্রে কিন্তু আমাদের এপার বাংলাতে এবং বাংলাদেশে একসঙ্গে কিন্তু একত্রে মুক্তি পাচ্ছে তুফান 17th of June. এবং এটা রাজ বাসুর যে অফিসিয়াল ভিডিও সেখান থেকে কিন্তু আমি এই খবরটাকে করছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটাই ছিল একটা আপডেট। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।